আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
শেষ দিনে ডাকসুতে অভিযোগ পাল্টা অভিযোগে জমজমাট প্রচারণা। নিরাপদ ক্যাম্পাস উপহার দিতে ছাত্রদলের শপথ। নির্বাচন উৎসব মুখর করতে প্রধান উপদেষ্টার নির্দেশনা। ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না পৃথিবীর কোনো শক্তি, বললেন প্রেস সচিব। এবারের ভোট পুলিশের জন্য অগ্নি পরীক্ষা, মন্তব্য আইজিপি।
কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়, মানুষের আস্থা অর্জন ও নিরাপদ পরিবেশ তৈরি করা যায়।
নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে।
জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা দেখছে না বিএনপি, বললেন মির্জা ফখরুল। তারেক রহমান এলে অর্ধেক প্রচারণার কাজই হয়ে যাবে, মন্তব্য সালাউদ্দিন আহমদের। ভোলায় মাদ্রাসা শিক্ষক হত্যার ঘটনায় মামলা হয়নি এখনও। বগুড়ায় ফিলিং স্টেশনে কর্মচারীর হাতে ক্যাশিয়ার খুন, মূল অভিযুক্ত গ্রেফতার। শেষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা। প্রার্থীরা ঘুরে ঘুরে দিচ্ছেন নিজেদের ইশতেহার, ভোটাররাও জানাচ্ছেন প্রত্যাশার কথা। এদিকে প্রচারণার শেষ দিনেও ছিল পাল্টাপাল্টি অভিযোগ।
এসব ভোটারদের হাতে প্রার্থীদের প্রচারপত্র যেন আটছেই না। আটবেই বা কিভাবে? আটাশ পদের জন্য লড়ছেন চারশো সত্তর জন। শেষ দিনের প্রচারণায় সবার কাছেই পৌঁছাতে চেয়েছেন সবাই। তাই দুই হাত ধরে শিক্ষার্থীরা লিফলেট নিয়ে জানিয়েছেন শুভকামনা।
এক একজন প্রার্থী অনেক সুন্দর সুন্দর ইনোভেটিভ, কেউ হচ্ছে তার ব্যালট নাম্বার ওয়ান মানে একশো তেইশ, সেটা দিচ্ছে ওয়ান টু থ্রি সিসিমপুর।
দেখা যাচ্ছে যে সবাই স্বতন্ত্র বা ব্যক্তি হিসেবে মানুষকে বেশি বিবেচনা করছেন আসলে।
রোববার বেলা একটার দিকে বটতলায় ছাত্রদল মনোনীত সব পর্যায়ের প্রার্থীরা পড়েন শপথ। শুরু হয় জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ না করার শপথ নেন সবাই।
এই প্রতিটি শপথ এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে।
রাষ্ট্রের প্রয়োজনে আবারও রাজপথে নামার শপথ বাক্য পাঠ করেন সব প্রার্থী।
আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে ধারণ করে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থ শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়।
থেমেছিলেন না অন্য প্রার্থীরাও। ছাত্র শিবির মনোনীত প্রার্থীরা ঘুরেছেন অনুষদ থেকে অনুষদ। অভিযোগ করেছেন একটি দলের নেতারা ফোন করে শিক্ষার্থীদের তাদের প্যানেলে ভোট দেওয়ার চাপ দিচ্ছেন। ব্যালটের মাধ্যমে এর জবাব দেওয়ার আহ্বান জানান তারা।
আপনাদেরকে যারাই ফোন দেখ, যত ধরনের হুমকি দেখ, আপনারা নির্ভয়ে সেটা আমাদেরকে বলবেন এবং যারা এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা নয় তারিখ আপনাদের অবস্থান জারি রাখবেন। আর আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সত্যের পক্ষে ছিল, সবসময় সততার পক্ষে ছিল।
সার্বিক বিষয় নিয়ে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে বাম সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ।
করা হয় ল্যাপারোস্কোপির মধ্য দিয়ে।
দাবি করা হয় স্বাধীনতা বিরোধীরা একটি পদেও জিতবে না। ক্ষোভ জানানো হয় নির্বাচন কমিশনের প্রতিও।
আমরা আহ্বান জানাতে চাই আমাদের অনাবাসিক ভাই বন্ধুদের প্রতি, আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু নয় তারিখ প্লিজ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে গোটা ইকুয়েশন বদলায় যাবে। এখানে যত সমীকরণ হচ্ছে এই সমীকরণগুলা কিচ্ছু দাঁড়াবে না। এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না।
এরপরেই সংবাদ সম্মেলন করে কমিশন। জানানো হয় প্রথমবারের মতো ডাকসুতে ব্রেইল পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ পাবে দৃষ্টি সমস্যায় আক্রান্ত ত্রিশ ভোটার।
তৈরি হচ্ছে অথবা জাল ভোটাররা বিভিন্ন দিকে প্রস্তুতি নিচ্ছে।
এই প্রথমবারের মতো এবং তার ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে ব্রেইল পদ্ধতিতে ভোট দিতে সক্ষম হবেন।
জাল ভোট ঠেকাতে থাকবে কয়েক স্তরের যাচাই বাছাই, তাই কোনো গুজবে কান না দেওয়ার পরামর্শ কমিশনের।
নির্বাচনের আগে গুজব একটা মারাত্মক সামাজিক ব্যাধি। কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু চতুর্দিকে গুজব রটে যাচ্ছে। তা আমরা এই বিষয়ে আমাদের প্রিয় ছাত্রছাত্রী এবং অংশীজনদেরকে আমরা অনুরোধ করব, আপনারা গুজবে কান না দিয়ে আমাদের রিটার্নিং অফিসারদের যে অফিস আছে সেখানে আসতে পারেন।
ডাকসু নির্বাচন যেন উৎসব মুখর হয় সে ব্যাপারে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা জানিয়েছেন তিনি।
ডাকসু নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে হয় সেই জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
পৃথিবীর কোন শক্তিই ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ব্যাঘাত ঘটাতে পারবে না। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসনকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। ব্রিফিংয়ে এ কথা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ঝটিকা মিছিল ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রাজবাড়িতে গ্রেফতার সাতজনের মধ্যে দুজন আওয়ামী লীগ সদস্য বলে জানিয়েছেন উপপ্রেস সচিব।
নানা ইস্যুতে বিক্ষোভ থেকে সহিংসতার ঘটনা এবং নির্বাচনের আগে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জরুরি বৈঠক হয়েছে। এতে অংশ নেন দশজন উপদেষ্টা, পুলিশ প্রধান ও ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের সিদ্ধান্ত গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, দেশব্যাপী আইন শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় প্রশাসনকে সক্রিয় হতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। সেই সাথে ঝটিকা মিছিলের বিষয়ে কঠোর অবস্থান নেবে আইন শৃঙ্খলা বাহিনী।
গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য সকল শক্তি নিয়ে মাঠে নামছে।
এটা এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নয়, এটা একটা জাতীয় নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
প্রেস সচিব জানান, রাজবাড়ীতে সহিংসতার ঘটনায় সাত জনকে আটক করা হয়েছে। জড়িতরা স্থানীয় প্রশাসনের সাথে দফায় দফায় বৈঠকের পর শান্তিপূর্ণ সমাধানের প্রতিশ্রুতি ভঙ্গ করেছে।
বারবার মিটিং করা হচ্ছে, তারা প্রেস ক্লাবে যে ওনারা তাদের কমিটমেন্টেরও কথা বলেছেন যে তারা তাদের যে বিক্ষোভ এটা শান্তিপূর্ণ রাখবেন। এখন যদি তারপরে যে তারা এই এই ঘটনাটা ঘটলো, এখন এই ঘটনাটা তো খুবই বলবো যে ন্যাক্কারজনক একটা ঘটনা। তো এটা তো গভর্নমেন্টের এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সে এটাকে নিন্দা করবে।
এই সাতজনের মধ্যে অন্তত দুজন রয়েছেন যারা স্থানীয় আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচনের বিষয়ে সরকারের অবস্থান আবারও স্পষ্ট করেন প্রেস সচিব।
যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
কোনো ধরনের সহিংসতাকে প্রশ্রয় দেয়া হবে না বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
রাজনৈতিক দল বা নেতাদের তেল না দিয়ে পুলিশকে জনগণের জন্য কাজ করার পরামর্শ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, জনগণ, রাজনৈতিক দল আর নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের সহযোগিতা ছাড়া উৎসবমুখর আর সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মনে করেন তিনি। সকালে রাজারবাগে নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। যতই চাপ আসুক, নির্বাচনের আগে লটারির মাধ্যমেই পুলিশের বদলি করা হবে বলেও আবারও জানিয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় পুলিশের আইজি বাহারুল আলম বলেন, এবারের নির্বাচন পুলিশের জন্য অগ্নি পরীক্ষা। চাপের মধ্যে থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
আপনাদের আমি বলছি যে আপনারা কিন্তু রাজনৈতিক দলের থেকে একটু দূরে থাকবেন। আমি এর আগে বহুবার আপনাদের বলছি, আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে। এখন যার কাছে যে তেলটা রিজার্ভ করে রাখছে সে সে সময় কিন্তু তেল দিয়ে উঠে যাবে। এই জন্য আপনারা কোনো দলের দিকে যাবেন না, আপনারা একেবারে জনগণের যে আশা আকাঙ্ক্ষা এটা পূরণ করার জন্য আপনারা চেষ্টা করবেন।
এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়।